আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের কোরমা রান্না করলাম, তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এই তো আমি দোকান থেকে চারটা ডিম নিয়ে আসলাম। এখন ডিমগুলাকে ভালো করে ধুয়ে একটা পাতিলায় সিদ্ধ বসিয়ে দিলাম। এই তো আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি সেখান থেকে খোসা ছাড়িয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এর উপরে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, যাতে এর ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এই তো একটা কড়াইতে এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর আমার যেহেতু চারটা ডিম, সেজন্য পেঁয়াজও কম, মানে বেরেস্তাও কম করে করতেছি। এই তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি চুলাতে চলে যাব রান্না করতে। এই তো এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। আর যেই পেঁয়াজগুলো বেরেস্তা করছি যেই তেলে, সেই তেলেই আমি ডিমগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দিছি যাতে ডিমগুলো না ফুটে আসে শরীরে। আর ডিমগুলো আমি খুবই হালকা করে ভাজবো, অত বেশি গাঢ় করে ভাজবো না, তাহলে উপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই তো আমি এখন ওই তেলটার মধ্যেই এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা চাইলে এটা না দিলেও পারেন। এখন আমি সেই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি এখানে দুটা এলাচ, দুটা দারচিনি, দুটা লবঙ্গ আর 3-4টা গোলমরিচ দিয়ে দিব। এখন আমি দুটা পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর সাথে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এখন এগুলাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, সাথে দিয়ে দেব হাফ চামচের মতো জিরার গুঁড়ি। এখন এগুলাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সাথে আমি 2 চামচের মতো টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2টা কাঠবাদাম বাটা। এখন এগুলাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব অল্প কিছুটা দুধ। আর আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি দুধ দিয়েই করব। আর আজকের রান্নাতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। আর লবণটা আমি আগে দিতে ভুলে গেছি, তাই এখন দিলাম আর কি। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলা দিয়ে দেব। আর ডিমগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব এগুলাকে।
এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দুধগুলা দিয়ে দিলাম এগুলাকে ভালো করে হওয়ার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো ঢাকনাটা উঠিয়ে দিলাম, অনেকটাই মানে দুধ শুকিয়ে গেছে এখান থেকে। আরও কিছুক্ষণ সময় লাগবে। এই তো অনেকটাই কমে গেছে। এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, আর সাথে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দেব। আর ঘিটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এগুলো দেওয়ার পরে আমি অনবরত নাড়তে থাকলাম যাতে নিচে দিয়ে মানে লেগে না যায়। এই তো আমার এটা হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু খুবই মজা। আর বিশেষ করে গরম ভাত, তারপরে পোলাও, আবার বিরিয়ানি বা মোরগ পোলাও দিয়ে অনেকে খায়, তবে আমার কাছে গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। এই তো হয়ে গেল রান্না কমপ্লিট। আর আজকে আমি এই ডিমের কোরমা আর ডাল আর আলু ভর্তা রান্না করছি। এই তো আপনাদের ভাই খেয়ে তো ভীষণ প্রশংসা করতেছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।